রাঙ্গামাটি আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। তবে এখানকার প্রাকৃতিক রূপবৈচিত্র্যে এই জেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, সাথে যোগ হয়েছে বৈচিত্র্যময় সারি সারি উঁচু নিচু পাহাড়। সবকিছু মিলিয়ে রাঙ্গামাটিকে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা বলাই যায়। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট, পাশাপাশি থাকছে কিছু গাইডলাইন। সবকিছু মিলিয়ে হতে চলেছে আমাদের আজকের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের রাঙ্গামাটির ভ্রমণ গল্প শুরু করা যাক। Hello guys, it's Mr. Jahid and welcome to my new blog Rangamati. আমাদের এবারে রাঙ্গামাটি ভ্রমণ শুরু হতে যাচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি এভারগ্রিন পরিবহনের একটি নন এসি বাসে করে। মনে রাখবেন, একমাত্র বাস যোগেই রাঙ্গামাটি পৌঁছানো সম্ভব। বলে রাখা ভালো, কুমিল্লা থেকে সরাসরি কোনো বাস না থাকায় পছন্দ মতো সিট পেতে আপনাকে ঢাকার মূল কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তাই চেষ্টা করবেন ভ্রমণের 2 থেকে 3 দিন আগে অবশ্য টিকিট কেটে রাখার। আমাদের বাস রাত 12টা 30 মিনিটে পৌঁছায় কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। আল্লাহর নাম নিয়ে আমরা চলে যাচ্ছি রাঙ্গামাটির উদ্দেশ্য। জেনে রাখা ভালো, কুমিল্লা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় 210 কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 4 থেকে 5 ঘন্টার মতো। এসি নন এসি পর্যায়ক্রমে বাস ভাড়া পড়বে জনপ্রতি 650 থেকে 1500 টাকা পর্যন্ত। সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ সকাল 6টা নাগাদ আমরা পৌঁছে যাব লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি। আসসালামু আলাইকুম, শুভ সকাল লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি থেকে। আপনারা জানেন আমরা গতকাল রাত 12টা 30 মিনিটে এভারগ্রিন পরিবহনের এই বাসটিতে করে কুমিল্লা থেকে রওনা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আজকে ভোর 6টায় আমরা এসে পৌঁছালাম এই রাঙ্গামাটিতে। তো আমরা নেমেছি মূলত রাঙ্গামাটির সর্বশেষ বাস স্টপ রিজার্ভ বাজার। এটি হচ্ছে এখানকার বিখ্যাত সেই খাজা হোটেল। এখানে আমরা আজকের সকালে নাস্তা করে নেব। আমাদের নাস্তা চলে এসেছে পরোটা 10 টাকা, ডিম ভাজি 20 টাকা, সাথে চা 15 টাকা। সকাল 6টা 30 বাজে। আলহামদুলিল্লাহ আমরা মাত্র নাস্তা শেষ করে বের হলাম। এখানে আসার পর এই মামার সাথে দেখা হলো। মূলত উনি ট্রলার ভাড়া দিয়ে থাকেন। উনি আমাদেরকে নিয়ে আসছে রিজার্ভ বাজার সংলগ্ন ঘাটে। এখানে ছোট বড় সব ধরনের ট্রলার বোট পেয়ে যাবেন। আজকে মূলত আমরা এই বোটে করে সারাদিন কাপ্তাই লেক এবং রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট ঘুরে দেখব।
সকালের নাস্তা পর্ব শেষে রাঙ্গামাটি রিজার্ভ বাজার সংলগ্ন ঘাট থেকে দর করে 1800 টাকায় আমরা এই ট্রলার ভাড়া করি। মূলত এই ট্রলারে করে আজকে সারাদিন আমরা ঘুরে দেখব কাপ্তাই লেক এবং এর আশেপাশের বেশ কয়েকটি স্পট, যার মধ্যে রয়েছে নির্মাণনগর, চাকমা মার্কেট, বৌদ্ধবিহার, বরকল উপজেলার পাহাড়ের চূড়া, ঝুলন্ত ব্রিজ ও পলওয়েল পার্ক। একদিনের ট্যুর প্ল্যানিংয়ে যারাই রাঙ্গামাটি ঘুরতে আসেন তারা সাধারণত এই স্পটগুলোই বেছে নেন। জেনে রাখা ভালো, স্থল এবং নৌ দুই পথেই চাইলে আপনি রাঙ্গামাটি ঘুরে দেখতে পারেন। তবে বর্ষাকালে স্পটগুলোর পাশাপাশি কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য বেশিরভাগ পর্যটক এই নৌভ্রমণকেই বেছে নেন। নৌভ্রমণে আপনাদের সুবিধার্থে আমাদের আজকের বোটের মামার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে আপনি বেশ কয়েকটি স্পটের নামও দেখতে পারবেন, যা আপনাকে রাঙ্গামাটি ভ্রমণের কিছু স্পট সম্পর্কে ধারণা দিবে। কাপ্তাই লেক ভ্রমণকালে আশেপাশের পাহাড়গুলোতে দেখা মিলবে বেশ কয়েকটি খাবার রেস্টুরেন্টের। চাইলে এসব জায়গা থেকে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন। দুপাশে ছোট বড় অসংখ্য পাহাড়, এরই মাঝে বয়ে চলা কাপ্তাই লেক। মাঝে মধ্যে দেখা মিলবে জেলেদের মাছ ধরার দৃশ্য। এসব দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের প্রথম ও দ্বিতীয় স্পটে। এখন বাজে সকাল 8টা বেজে 25 মিনিট। ওই দূরে দেখা যাচ্ছে বৌদ্ধবিহার, আর সামনের এটাই হচ্ছে নির্মাণনগর চাকমা মার্কেট। আগে মার্কেট গিয়ে পরে ওই বৌদ্ধবিহার আমরা দেখতে যাব। এখানে এসে আমরা আগে পাহাড়ি আনারস ট্রাই করি। প্রতি পিস মাত্র 10 টাকা করে। সত্যি অসম্ভব মিষ্টি ছিল এই পাহাড়ি আনারস। আনারস খেয়ে আমরা পুরো আদিবাসী মার্কেট তথা চাকমা মার্কেট ঘুরে দেখি। আপনারা এখানে আসলে ওনাদের তৈরি বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন। তাছাড়াও এখানে পাহাড়ি ডাব, আনারস আরও বেশ কিছু ফল পেয়ে যাবেন। চাকমা মার্কেট ঘোরা শেষে এখান থেকে আমরা পাহাড় বেয়ে যাই বৌদ্ধবিহারে। এটা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয়। মূলত এই পাহাড়ের চূড়ায় তাদের এই বৌদ্ধবিহারটি অবস্থিত। বোট থেকে পাশাপাশি বৌদ্ধবিহারগুলো বেশ সুন্দর দেখা যাচ্ছে। আমাদের প্রথম ও দ্বিতীয় স্পট ঘোরা শেষে ট্রলারে আবার কাপ্তাই ভেসে বেড়াচ্ছি। একটু যেতে দেখা ওই যে একটি পাহাড়, যার উপরে সুন্দর করে কি যেন দেখা যাচ্ছে। হ্যাঁ, সামনে আসতে বোঝা যাচ্ছে এটি হচ্ছে বরকল উপজেলা। এখন বাজে সকাল 9টা বেজে 5 মিনিট। আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠব। আমরা ট্রলার থেকে নেমে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। আর এখানে আপনি জুমঘর নামে একটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন, সাথে আরও রেস্টুরেন্ট আছে। চাইলে এখানে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন।
অবশেষে একটু কষ্ট করে আমরা উঠে পড়ি পাহাড়ের চূড়ায়। সত্যি কষ্ট হলেও পাহাড়ের চূড়ায় উঠে যখন আপনি লেকের সৌন্দর্য দেখবেন আর সুন্দর এই লেখাটি দেখবেন, আপনার সামান্য কষ্টটুকু দূর হয়ে যাবে। এখানে কিছু সময় ছবি তুলে আমরা আবার নিচে নামতে থাকি। পাহাড়ের মাঝে দোকান থেকে লেবুর শরবত সত্যি যেন তৃপ্তি মিটায়। আমরা চলে যাচ্ছি বোটের কাছে। নিচে বোট দেখা যাচ্ছে। বরকল উপজেলার পাহাড়ের চূড়া থেকে নেমে বোট নিয়ে আমরা চলে যাচ্ছি সুবলং ঝর্ণা দেখার উদ্দেশ্য। রাঙ্গামাটির অন্যান্য স্পটগুলো স্থলপথে ঘুরে দেখা সম্ভব হলেও সুবলং ঝর্ণায় আসার জন্য একমাত্র এই নৌপথই হলো ভরসা। শহর থেকে এসব ইঞ্জিন চালিত ট্রলারে করে সুবলং ঝর্ণা আসতে সময় লাগবে আনুমানিক 1.5 থেকে 2 ঘন্টার মতো। বর্ষা মৌসুমে সুবলং ঝর্ণা জলধারা প্রায় 300 ফুট উচ্চতা থেকে আছড়ে পড়া শীতল পানিতে পর্যটকদের গা ভেজে। ওই যে দেখা যাচ্ছে সুবলং ঝর্ণা। এখন বাজে বেলা 10টা 1 মিনিট। ফাইনালি আমরা চলে আসলাম সুবলং ঝর্ণায়। বলে রাখা ভালো, ঝর্ণায় প্রবেশ করতে জনপ্রতি 20 টাকা করে টিকিট কিনতে হবে। তো আপনারা আমার সামনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন এটাই সে সুবলং ঝর্ণা। এখন যেহেতু গ্রীষ্মকাল, ঝর্ণায় পানি থাকবে না, এটাই স্বাভাবিক। তবে ইনশাল্লাহ সামনের মাস থেকে বৃষ্টিপাত শুরু হলে এখানে পানি আসা শুরু হবে এই ঝর্ণায়। ফুলে সজ্জিত হয়ে আছে কুড়েঘর। সত্যি পানি না থাকলেও এখনও এখানে আসাটা আপনার বৃথা যাবে না। তবে বর্ষা মৌসুমে আসলেই সুবলং ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে পাওয়া যায়। তো আমরা সুবলং ঝর্ণা দেখা শেষ করলাম, জাস্ট দেখে গেলাম আপনাদের দেখানোর জন্য। সামনে আমাদের বোট দেখা যাচ্ছে। তো আমরা এখন চলে যাব রাঙ্গামাটির বিখ্যাত সেই ঝুলন্ত ব্রিজ দেখার উদ্দেশ্য। দুপুর 12টা বাজে আর আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের প্রবেশ টিকিট 20 টাকা। তো বর্ষা মৌসুমে কিন্তু এই ঝুলন্ত ব্রিজ হয়ে যায় ডুবন্ত ব্রিজ, যদিও প্রতি বছর এমন হয় না। আমরা এখন ব্রিজে হাঁটছি, কিছু ছবি তুললাম। আর এখানেও আপনি আনারস আরও পাহাড়ি ফল পেয়ে যাবেন। এই সিঁড়ি বেয়ে উপর উঠলাম আপনাদের দেখানোর উদ্দেশ্য। মূলত এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ প্রবেশের গেট, আর এখানেই আপনারা গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে। আর এখান থেকে ব্রিজটা খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ।
যেহেতু আমরা ট্রলারে আসছি, আবার চলে যাচ্ছি ট্রলারে। গন্তব্য সেই পলওয়েল পার্ক। দুপুর 1টা বেজে 30 মিনিট আর আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি চলে আসলাম আজকের রাঙ্গামাটি ভ্রমণের শেষ স্পট পলওয়েল পার্কে। মূলত এখানে সুইমিং পুল আছে, কাইকিংয়ের ব্যবস্থা রয়েছে আর পার্কটা বিশাল বড়। আমরা আমাদের ট্রলারটা এখানে ছেড়ে দিলাম। আমরা আজকে বিকেল পর্যন্ত এখানে ঘুরবো। সামনে শহীদ মিনার আছে, সেটাও দেখব। তো আমরা টিকিট কেটে নিলাম জনপ্রতি 40 টাকা করে। ফটো পয়েন্ট আর ওইখান থেকে দাঁড়িয়ে পুরো কাপ্তাই লেকের ভিউ পাবেন। এই যে সুইমিং পুলটা জনপ্রতি 200 টাকা নেয়, সময় 1 ঘন্টা। আর এই জায়গা থেকে পুরো কাপ্তাই লেকের একটা ভিউ পাবেন, অসম্ভব সুন্দর। চোখ যতদূর যায় পুরোটাই কিন্তু সেই কাপ্তাই লেক। আমরা এখন পলওয়েল পার্কের এই রেস্টুরেন্টে দুপুরের খাবার সেরে নিলাম। এখানেও একটি ঝুলন্ত সেতু রয়েছে আর এটা হচ্ছে পলওয়েল পার্কের কাইকিং পয়েন্ট। এখানে কাইকিং এর ব্যবস্থা রয়েছে। সামনের এই জায়গায় মূলত পর্যটকদের সেই নৌকা ট্রলারগুলো থাকে। তো আমরা এখন যাচ্ছি পলওয়েল পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা, সেটা হচ্ছে সেই লাভ পয়েন্ট। লাভ পয়েন্ট পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটিতে অবস্থিত একটি ভালোবাসার স্মারক। বিশেষ করে এটি মূলত এক আমেরিকার দম্পতির ভালোবাসার স্মরণে নির্মিত হয়েছে, যারা 2014 সালে 19 মার্চ রাঙ্গামাটিতে বেড়াতে এসে কাপ্তাই লেকের ইঞ্জিন চালিত বোট উল্টে পানিতে ডুবে মারা যায়। 3 দিন পর তাদের নিথর দেহ উদ্ধারের পর একে অপরকে জড়িয়ে থাকা অবস্থায় পাওয়া যায়। আর এখন ঝুলন্ত ব্রিজ হয়ে সামনের ফটো পয়েন্ট যাচ্ছি, এখান থেকেও সুন্দর একটা ভিউ পাবেন পুরো কাপ্তাই লেকের। আমাদের একদিনের রাঙ্গামাটি ভ্রমণের শেষ স্পট পলওয়েল পার্ক ঘোরা শেষ করে 100 টাকা রিজার্ভ করা সিএনজিতে আমরা চলে আসি রিজার্ভ বাজার নামক এলাকায়। আপনারা যদি রাঙ্গামাটির 2-3 দিনের প্ল্যানিংয়ে আসেন তাহলে এখানের বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন থাকার জন্য। আর যদি আমাদের মতো চলে আসতে চান তাহলে এখানে সকল পরিবহনের টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন সকালে এসে টিকিট কেটে রাখার। আজকে রাঙ্গামাটি ভ্রমণের গল্প ছিল এতটুকুই। ট্যুর সম্পর্কিত কিছু জানার থাকলে অবশ্য কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্য সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।